সাতক্ষীরার কলারোয়ায় স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা ও বর্ণাঢ্য র্যালি পালিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, বুধবার বিকালে সাতক্ষীরার কলারোয়া উপজেলায় স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তালা কলারোয়ার সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিবের বাসভবনের সামনে উৎসব মুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও বর্ণাঢ্য র্যালি পালিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক আনোয়ারুল ইসলাম, উপজেলা বিএনপির মুখপাত্র অধ্যাপক রইসউদ্দিন আহমেদ, আল মাহমুদ বাচ্চু, সদস্য আসাদুল্লাহ আল গালিব, রুহুল আমিন খোকন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল, উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ হাকিম সবুজ, যুবদল নেতা আবু জাফর প্রমুখ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধানের শীষ প্রতীক নিয়ে এখানে স্বেচ্ছাসেবক দলের আজকে আমরা কথা বলছি আমাদের সামনে বিশেষ অতিথি।